আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি গিয়েছিলাম একটু মহরমের অনুষ্ঠান দেখতে। ভাবলাম আমার দেখা কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি বাড়ি থেকে বেরিয়ে সোজা রওনা দিলাম কারবালার দিকেই। সেইখানে গিয়ে যা দেখলাম, যা খেলাম, সেগুলোর কিছু ঝলক আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে। মহরমের এই সময়টা শুধু শোক আর স্মরণে নয়, বরং অনেক কিছু শেখারও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখে পাশে থাকবেন।
মোল্লাপাড়া দলকে জানাই কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং এবারে দলটা অভূতপূর্ব হচ্ছে, যারা নেতৃত্বে আছে প্রত্যেককেই এবং যারা অংশগ্রহণ করছে প্রত্যেককেই আমরা মৌলা কারবালা কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। কমিটির মোল্লাপাড়ার দলের খলিফা মহরম শেষ হওয়ার পরে কারবালা অফিসে ইলিশ সঙ্গে দেখা করবেন। আপনাদের টিম খুব সুন্দর হয়েছে, আপনাদেরকে জানাই আমাদের পক্ষ থেকে বারবারে বারবারে অভিনন্দন, খুব সুন্দর হয়েছে।
সব কিছু দেখে নেওয়ার পর এবার ঘরের পথ ধরলাম। তবে ফুচকা তো এখনও ভালো করে খাওয়া হয়নি, তাই সন্ধ্যাবেলা মাগরিবের নামাজ পড়ে আবার একটু বের হলাম। গিয়ে ফুচকা খেলাম আর দেখলাম অফারে ঠান্ডা পানীয় মানে কোল্ড ড্রিঙ্কস বিক্রি হচ্ছে। ভাবলাম একটাই তো নিয়ে নিই। তারপর পাঁপড়ও কিনে নিলাম ঘরের জন্য। বাড়ি ফিরে এসে মনে হলো আজ একটু খিচুড়ি রান্না হোক, তাই সবজিগুলো কেটে রেডি করে রাখলাম খিচুড়ির জন্য।
হাদিস অনুযায়ী দশই মুহররম রোজা রাখা পূর্ববর্তী এক বছরের গুনাহ মাপের উপায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের অনুকরণ না করতে বলেছেন, তাই একদিনের বেশি রোজা রাখার কথা বলেছেন। আমি যদি বেঁচে থাকি তাহলে আগামী বছর ন তারিখেও রোজা রাখব। তওবা, দোয়া ও ইবাদতে মনোযোগী হওয়া। এই দিনে দোয়া কবুলের সম্ভাবনা বেশি, অতএব বেশি বেশি করে ইস্তেগফার, তওবা, কুরআন তিলাওয়াত ইত্যাদি করা উত্তম। পরিবারের উপর কিছুটা বেশি খরচা করা। হাদিসে আছে, যে ব্যক্তি আশুরার দিনে পরিবার পরিজনের উপর খরচ বৃদ্ধি করবে, আল্লাহ তাআলা বছর জুড়ে তার রিজিক বৃদ্ধি করবেন। নিজেকে আঘাত করা, গায়ে রক্ত বের করা, চিৎকার চেঁচামেচি করে শোক প্রকাশ করা, শরিয়াতে এগুলো নিষিদ্ধ। নবীজি বলেছেন, যে ব্যক্তি গায়ে আঘাত করে সে আমাদের দলভুক্ত নয়।
Waiting for the final.